आज की रात मजा हो।
ভয়াবহ সড়ক দুর্ঘটনার কবলে পড়েছেন টালিউড অভিনেত্রী মধুমিতা সরকার। ষোলো সেপ্টেম্বর কলকাতার নিমতলা ঘাটের ভূতনাথ মন্দিরে পূজা দিতে যাওয়ার সময় তাকে বহনকারী গাড়িটিকে ধাক্কা দেয় একটি লরি। এতে দুমড়ে মুচড়ে যায় তার গাড়িটি। তবে অল্পের জন্য প্রাণে রক্ষা পান এ অভিনেত্রী। ভারতীয় একটি গণমাধ্যম জানিয়েছে, দুর্ঘটনার সময়ে মধুমিতা তার গাড়ির চালকের ঠিক পিছনে বসেছিলেন। মধুমিতা গাড়ির যে পাশে বসেছিলেন, পণ্যবাহী গাড়িটি সে পাশেই ধাক্কা দেয়। এতে গাড়ি দুমড়ে মুচড়ে গেলেও সুস্থ আছেন মধুমিতা। ঘটনার বর্ণনা দিয়ে মধুমিতা সরকার বলেন, পূজা দিতে যাচ্ছিলাম, প্রিন্সেপ ঘাট থেকে ভূতনাথ মন্দিরের দিকে যাচ্ছিলাম। হঠাৎই গাড়িতে এসে ধাক্কা মারে পণ্যবাহী গাড়িটি। ঘটনার পরই ওই গাড়ির চালক পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু তাকে আটকানো হয়। শেষ পর্যন্ত আমিও নেমে পড়ি গাড়ি থেকে, ভিডিও রেকর্ডিং করি মোবাইলে। এরই মধ্যে পুলিশ চলে আসে। আশঙ্কা প্রকাশ করে মধুমিতা সরকার বলেন, অনেক বাজে কিছু হতে পারত, মহাদেবের কৃপায় তা হয়নি, আমি একেবারে সুস্থ আছি। ভারতের পশ্চিমবঙ্গের স্টার জলসা টেলিভিশনে প্রচারিত বোঝে না সে বোঝে না ধারাবাহিকে পাখি চরিত্রে অভিনয় করে তুমুল দর্শকপ্রিয়তা লাভ করেন মধুমিতা সরকার। বাংলাদেশের দর্শকদের কাছেও এ অভিনেত্রী বেশ জনপ্রিয়।